পদ্মা সেতুর চাইতে প্রায় ১.৫ গুণ দীর্ঘ সেতু নির্মাণ হতে যাচ্ছে এবার দক্ষিণাঞ্চলে। পদ্মা সেতু তৈরির পর দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় সব জেলাই রাজধানীর সাথে সড়ক পথের সংযোগে এসেছে। ব্যতিক্রম শুধু ভোলা। বরিশাল হয়ে নৌপথে কয়েক ঘন্টার পথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় দেশের দক্ষিণের এই দ্বীপ জেলায়। দীর্ঘদিন ধরে বরিশাল ভোলা সেতু নির্মাণের দাবি জানিয়ে আসলেও অগ্রগতি ছিল না এই প্রকল্পের। যুগ যুগ ধরে ফেরিতে পারাপারের ঝুঁকি নিয়েই চলতে হয় এই অঞ্চলের মানুষদের। অবশেষে ডক্টর ইউনূসের হাত ধরেই স্বপ্ন পূরণ হচ্ছে এখানকার মানুষদের। ১০ কিলোমিটার দীর্ঘ এই সেতুর নির্মাণে ব্যয় হবে পদ্মা সেতুর চেয়ে কম খরচ। আগামী জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের কাজ শুরুর ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। দেশের সবচেয়ে দীর্ঘ এই সেতুর বাস্তবায়নে ব্যয় হবে ১৭,০০০ কোটি টাকা, যা পদ্মা সেতুর তুলনায় প্রায় অর্ধেক। বর্তমানে দেশের সবচেয়ে দীর্ঘ পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার, যেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য হবে প্রায় ১১ কিলোমিটারের কাছাকাছি। ভোলা ও বরিশালের মধ্যবর্তী কালাবদর ও তেঁতুলিয়া নদীর উপর ১৬.৩৬ কিলোমিটারের এই সেতুর প্রকল্প গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। পুরো সেতুটি হবে ৪ লেন বিশিষ্ট। এর মাঝে ১০.৮৭ কিলোমিটার হবে সেতুর মূল অংশ, বাকিটা হবে সংযোগ সড়ক। এই সেতুর মাধ্যমে ভোলার গ্যাস ও বিদ্যুৎ জাতীয় গ্রিডের সাথে যুক্ত হবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ১৭,৪৬৬ কোটি টাকা। আগামী বছরের জানুয়ারি মাসে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে। পুরো প্রকল্প বাস্তবায়নে মেয়াদ ধরা হয়েছে ২০৩৩ সাল পর্যন্ত। প্রকল্পের অর্থায়ন এখনও নিশ্চিত নয়, তবে japan এর সহযোগিতা পাওয়ার জোর সম্ভাবনা আছে। এরই মধ্যে সেতু নির্মাণে বিনিয়োগের জন্য জাপানি একটি কোম্পানির সাথে আলোচনা করছে সরকার। এছাড়া japan সহযোগিতা না করলে কোরিয়াকে রাখা হয়েছে বিকল্প হিসেবে। বরিশাল বিভাগের পূর্ব অংশ ভোলা জেলা। তেঁতুলিয়া নদী একে মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে। প্রায় ৩,৪০০ বর্গ কিলোমিটার আয়তন এবং প্রায় ২,৩৭,০০০ জনসংখ্যার জেলা ভোলার সঙ্গে বরিশালের সরাসরি স্থল যোগাযোগের ব্যবস্থা নেই।
ভোলা যাওয়ার একমাত্র উপায় নদীপথ। নদীপথে বরিশাল থেকে ভোলার ভেদুরিয়া যেতে লঞ্চে প্রায় 2 ঘন্টা এবং স্পিড বোটে প্রায় 40 মিনিটের মতো সময় লাগে। ভেদুরিয়া থেকে ভোলা সদর উপজেলায় যেতে সময় লাগে প্রায় 30 মিনিট। এই সেতুটি নির্মাণ করতে চায় জাপানি প্রতিষ্ঠান Miyagawa Kensetsu company limited. Public private partnership পিপিপিপির ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়নে 2019 সাল থেকে লেগে আছে জাপানের মিয়াগাওয়া কেনসেটসু কোম্পানি। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে 17,000 কোটি টাকা খরচে সেতুটি নির্মাণ করতে প্রস্তুত এই প্রতিষ্ঠানটি। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। গ্যাস ও খনিজ সম্পদ সমৃদ্ধ এই জেলা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু অনেক দিক থেকেই ভোলাবাসী ছিল বঞ্চিত। সেজন্য বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছিলেন ভোলার সর্বস্তরের মানুষ। অবশেষে চলতি মাসেই বহুল প্রতীক্ষিত ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরুর সিদ্ধান্তের কথা জানিয়েছে সরকার। ভোলা জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় এই ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর শেখ মহিউদ্দিন। এর আগে গত 10 বছর ধরে এই সেতু নির্মাণের কথা হচ্ছিল। ভোলা বরিশাল সেতুর জন্য সম্ভাব্যতা যাচাই সহ বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। খরচ হয়েছে কোটি কোটি টাকা। কিন্তু এত বছরেও সেতুর নির্মাণ কাজ শুরু করতে পারেনি সাবেক সরকার। এবার অন্তর্বর্তী সরকার জানিয়েছে, আগামী জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু করা হবে। ভোলা জেলা খনিজ সম্পদের দিক দিয়ে অনেক সমৃদ্ধ। সাম্প্রতিক সময়ে একের পর এক গ্যাস ক্ষেত্র এই জেলায় আবিষ্কৃত হচ্ছে, আছে বিদ্যুৎ কেন্দ্র। কিন্তু যোগাযোগ ব্যবস্থার অভাবে ভোলা থেকে গ্যাস এবং বিদ্যুৎ মূল ভূখণ্ডে নেওয়া অনেকটাই কঠিন। কিন্তু পতিত সরকার বারবার উদ্যোগ নিয়েও ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু করতে পারেনি। 2018 সালে জানানো হয়েছিল ওই বছরের ডিসেম্বর মাসেই কাজ শুরু হবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এরপর গত 6 বছরে আরও একাধিকবার কাজ শুরুর কথা বলা হয়েছে। এমনকি 2024 সালের মধ্যে সেতু বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু ক্ষমতায় থাকাকালীন সময়ে প্রকল্প শুরু করার কোনো লক্ষণ দেখাতে পারেনি আওয়ামী লীগ সরকার। বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময় সেতুটি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে ভোলা সফরে গিয়েছিলেন সরকারের উপদেষ্টা ফওজুল কবির খান। তিনি দ্রুত সেতু নির্মাণের আশ্বাস দিয়েছিলেন, তবে তখন নির্দিষ্ট সময় জানানো হয়নি। এবার আন্দোলনের মুখে নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে ভোলা খুবই ব্যতিক্রম একটি জেলা।
বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কূল ঘেঁষে অবস্থিত মনোরম এই জেলাটি, যার সাথে দেশের বাকি অংশের সরাসরি সড়ক যোগাযোগ নেই। যদিও ভোলা কোনো চর নয়, বরং বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা। বরিশাল বিভাগের এই জেলা আগে থেকেই ছিল সমৃদ্ধ। বর্তমানে বিদ্যুৎ এবং গ্যাসের দিক দিয়ে ভোলা স্বয়ংসম্পূর্ণ একটি জেলা। এই অঞ্চলের মাটির নিচে আছে মূল্যবান খনিজ সম্পদ। অন্যদিকে কৃষি অর্থনীতির দিক দিয়ে ভোলা ক্রমেই অন্যান্য অঞ্চলকে ছাড়িয়ে যাচ্ছে। বঙ্গোপসাগর আর মেঘনা নদীর কূল ঘেঁষা এই জেলা ইলিশের জন্য বিখ্যাত। দেশের সিংহভাগ ইলিশ সরবরাহ করা হয় এই অঞ্চল থেকে। বর্তমান ভোলা থেকে প্রতি বছর আহরিত হয় ১.৫ থেকে ২ লক্ষ মেট্রিক টন ইলিশ মাছ, যা পুরো বাংলাদেশে আহরিত মোট ইলিশ মাছের শতকরা ৩০ ভাগ থেকেও বেশি। অর্থাৎ একক জেলা হিসেবে ইলিশ উৎপাদনের দিক দিয়ে ভোলা সেরা অবস্থানে আছে। যদিও শুধু ইলিশ নয়, অন্যান্য মাছের উৎপাদন ও আহরণে অবদান রাখছে ভোলা জেলা। প্রতি বছর এই জেলা থেকে বিপুল পরিমাণ মাছ সরবরাহ করা হয়। এছাড়া শুটকি উৎপাদনেও ভোলার অবস্থান উপরের দিকে আছে। সৌন্দর্যের কারণে বরিশালের এই জেলাকে বলা হয় বাংলাদেশের কুইন আইল্যান্ড। এখানকার মাটির নিচে আছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। কিছুদিন আগেও নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া গেছে, যেখানে মজুদ থাকা নিশ্চিত গ্যাসের পরিমাণ ১.৭ ট্রিলিয়ন ঘনফুট। গ্যাসের উপর নির্ভর করে ভোলায় গড়ে উঠেছে বিদ্যুৎ কেন্দ্র। বর্তমানে এই দ্বীপ জেলায় ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে, যা ভোলার মোট চাহিদা থেকে অনেক বেশি। বাড়তি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়, যা অন্য জেলার বিদ্যুৎ চাহিদা নিরসনে ভূমিকা রাখছে। কিন্তু এত কিছুর পরও উন্নয়নে বঞ্চিত ছিলেন ভোলার মানুষ। ভোলার সাথে একটি সংযোগ সেতুর দাবি ছিল দীর্ঘদিনের। অবশেষে তাদের এই দাবি পূরণ হতে যাচ্ছে। বর্তমানে নদীর উপরও দক্ষিন এশিয়ার দীর্ঘতম সেতু আছে ভারতে। দেশটির ভূপেন হাজারিকা সেতুর দৈর্ঘ্য প্রায় ৯.৫ কিলোমিটার, যেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য হবে ১১ কিলোমিটারের কাছাকাছি। বাস্তবায়িত হওয়ার পর এটি হবে দক্ষিন এশিয়ার দীর্ঘতম নদী সেতু। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। বিষয়টি নিয়ে জানার আগ্রহ থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।